হাই এভরিওয়ান, আশা করি ভালো আছেন। আমাদের পোশাক ফিটিংসের ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে কিন্তু বরাবরের মতো আবারও পোশাক ফিটিংসের একটি ভিডিও নিয়ে হাজির হলাম। সো আমরা আজকে হাফ শার্টের হাতার ফোল্ডিং কিভাবে তৈরি করতে হয় আজকের ভিডিওতে আমরা সেটাই বোঝাবো। সো আমরা এই হাফ শার্টটি কাস্টমারে নিয়েছি হাতাটা ফোল্ডিং করার জন্য। সো আমরা এই হাতাটা ফোল্ডিং করার জন্য কাটিং করে নিয়েছি। এখন হাতা ফোল্ডিং করতে আমাদের যেটি করতে হবে, 1 ইঞ্চি পরিমাণ ভাঁজ করে আয়রন দিয়ে আগে ভেজে নিতে হবে। আমরা আয়রন দিয়ে আগে ভেঙে নিচ্ছি। দেখেন 1 ইঞ্চি পরিমাণ আপনি মাপ করে নেবেন ফিতে দিয়ে, 1 ইঞ্চি পরিমাণ আগে এরকম সিঙ্গেল উল্টা সাইডে ভাঁজ দিয়ে নেবেন। তারপরে আমাদের যেটা করতে হবে, আর একটি ভাঁজ কিন্তু এই 1 ইঞ্চি পরিমাণে ভাঁজ আর একটা দিয়ে নিতে হবে আয়রন দিয়ে। তো আমরা দেখেন এই ফোল্ডিং এর ভাঁজটি কিন্তু দিয়ে নিলাম। এই ভাঁজের সেলাই আমরা আপনাদের ডিটেলস দেখাবো, পুরো ভিডিও দেখলে আপনারা সহজেই বুঝতে পারবেন হাফ শার্টের হাতার ফোল্ডিং কিভাবে তৈরি করতে হয়। তো আমরা এই সাইডেও কিন্তু একই পরিমাণ ভাঁজ দিব, 1 ইঞ্চি পরিমাণ ভাঁজ দিয়ে আগে আয়রন দিয়ে ভেজে নিব সিঙ্গেল ভাঁজ, তারপরে আবার ডবল ভাঁজ দিয়ে নিব। তো আমরা কিন্তু এই সাইডেও ফোল্ডিং এর ভাঁজটি দিয়ে নিলাম। এরপরে আমাদের যেটি করতে হবে, প্লেন মেশিনের কাজ আছে আমাদের। এই ভাঁজ যেভাবে আমরা দিয়ে নিয়েছিলাম এই ভাঁজেই কিন্তু আমরা এই সাইডে ফোল্ডিং সেলাই দেবো। দেখেন আমরা এই মাথা দিয়ে কিন্তু 2 সুত বা 3 সুতা পরিমাণ চওড়া করে বা চওড়া ফিটে, আপনার মেশিনে যে ফিট আছে চওড়া ফিটে 1 ফিট পরিমাণ এই লব দিয়ে সেলাই একই অ্যাকুরেট ভাবে দিয়ে নিতে হবে। এই যে আমরা এইভাবে 2 সুত পরিমাণ চওড়া করে কিন্তু এই সাইডে সেলাই দিয়ে নিলাম। এই ফোল্ডিংটি কিন্তু তৈরি হয়ে গেছে। তো অপোজিট সাইডের হাতাও কিন্তু একই নিয়মে কাজ করে নিতে হবে। তো আমরা কিন্তু এই হাতাও তৈরি করে নিলাম। তারপরে আমাদের কিন্তু এই আয়রন দিয়ে এই হাতার উল্টা সাইডে অবশ্যই ফিনিশিং করে নিতে হবে। যেহেতু আমরা এই ফোল্ডিংটি তৈরি করে নিয়েছি, এখন আয়রন দিয়ে আমরা ক্লিয়ার করে নিব। আমরা এই ভিতর সাইডে মারার পরে আবার সদর সাইডেও কিন্তু আমরা আয়রন দিয়ে ফিনিশিং করে নিব। দেখেন আমরা কিন্তু এই ফোল্ডিং সেম ভাবে কিন্তু তৈরি করে দিয়েছি।
এখন আমাদের যেটি করতে হবে, আমাদের যেহেতু আমরা সাইড ফিটিং এর জন্য সাইডটি কাটিং করে নেওয়া ছিল, এখন আমরা এই হাতা থেকে ধরে সাইডটি আবার জয়েন দিয়ে দেব প্লেন মেশিনে।
এক সাইড ওদিক থেকে দেখাবে, এক সাইড এদিক থেকে দেখাবে, তাহলে সহজভাবে বুঝতে পারবে।
তারপরে আমাদের যে কাজটি করতে হবে, আমাদের এই দুই হাতা কিন্তু মেপে দেখে নিতে হবে একই মাপে আছে কিনা। তারপরে আমাদের এই সাইডের ওভারলকের কাজ অবশ্যই করে নিতে হবে। এরপরে আমাদের যে কাজটি আছে, আয়রন দিয়ে অবশ্যই আমাদের ফিনিশিং করে নিতে হবে। হাফ শার্টের হাতা কিন্তু এই ফোল্ডিং তৈরি হয়ে গেল। তো আমাদের কিন্তু এই শার্টের হাতার ফোল্ডিং তৈরি করা কাজ কমপ্লিট। এই শার্টটি কিন্তু ফুল হাতা শার্ট ছিল, আমরা কেটে এই হাতাটা ফোল্ডিং তৈরি করে দিলাম। আমাদের এই দেখানো নিয়মে কিন্তু আপনি এই ফুল হাতা শার্ট কেটে হাফ হাতায় হাতা ফোল্ডিং তৈরি করে দিয়ে এই হাফ হাতা তৈরি করে দিতে পারেন, অথবা আমাদের এখানে এসে হাফ হাতার ফোল্ডিং তৈরি করে নিয়ে যেতে পারেন। আমরা কিন্তু প্রতিনিয়ত এই তৈরি পোশাক ফিটিংসের কাজই করে থাকি। তো আমাদের এখানে আসার ঠিকানা Sakib fitting centre, Bhabaniganj new market, Bagmara, Rajshahi.